নমস্কার, আমি চলে এসেছি আমার ছাদ বাগানে। সবাই নিশ্চয়ই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, যে বিষয়ে কথা বলবো, হ্যাঁ, লেবু গাছ। এটা পাতি লেবু। আমার বেশ কয়েকটি পাতি লেবু গাছ ছাদে আছে, প্রচুর পরিমাণে ফুল এসছে। আর দেখো, প্রত্যেকটা ডগায় ডগায় এরকম কচি পাতা বেরিয়েছে, সঙ্গে এই যে ফুল বেরিয়েছে। ফুলগুলো যাতে একদম না ঝরে তার জন্য আমরা কি করতে পারবো? সারও প্রয়োজন নেই, অতিরিক্ত জলেরও প্রয়োজন নেই, শুধু একটু ধ্যান দিতে হবে সবসময় যেন মাটিটা ময়েস্ট থাকে। আর মাসে একবার করে যদি আমরা একটু মিক্সার সারটা মিশিয়ে দিই গোড়াগুলো খুঁড়ে, তাহলে খুব ভালো হয়। আমি যেখানে লেবু গাছগুলোয় বা সব গাছগুলোয় যা ব্যবহার করি, এক চামচ হাড় গুঁড়ো, লেবু গাছে বিশেষ করে এপসাম সল্টটা একটু ব্যবহার করতে হবে। তা আমার এখানে বালতি আছে, দেখো বড় বালতি। এই বালতিতে আমি মিনিমাম এক চামচ এপসাম সল্ট মিশাই, আর সঙ্গে এক চামচ হাড় গুঁড়ো আর ভার্মি কম্পোস্ট আন্দাজ মতন দিতে হবে, সঙ্গে নিম খোলটা দিয়ে মিশিয়ে প্রত্যেক মাসে যদি সাইডগুলো খুঁড়ে দেয়া হয় খুব ভালো হয় গাছের ফুল। এখন সব গাছেই দেখো ওয়েদার চেঞ্জ হচ্ছে, আর এই সময়টাই সব গাছে ফুল আসবে। এর আগেও এসছে, ফলও অনেকটা ধরে গেছে, সেটাও আমি দেখাবো। এটাই প্রচুর পরিমাণে ফুল এসছে, দেখো দেখা যাচ্ছে এরকম আরও ফুল আসবে, প্রচুর পরিমাণে ফুল আসবে। তা তো এই গাছটায় যখন লেবু হবে অবশ্যই দেখাবো। আর সব সময় মাটিটাকে ময়েস্ট রাখবে, তাহলে লেবু দেখবে লেবুর ফুলও ঝরবে না, গুটিও ঝরবে না, যথেষ্ট পরিমাণে লেবু গাছে থাকবে। আর আমি মাসে একবার খোল জলটা ব্যবহার করি। এইভাবেই সবজি পচা জলও তোমরা ব্যবহার করতে পারো। আর এ পাশেও দেখো আমার লেবু গাছে, এটাও দেখো, এর আগে পুরো কড়া শীতের সময় দেখো এগুলোয় ফুল এসছিল, সেইগুলোই দেখো লেবু এসছে, দেখতে পাচ্ছ। এ গাছেও প্রচুর পরিমাণে লেবু আছে। ওপাশে দেখো লেবু একটা পেকেও গেছে। আবার এইগুলো অনবরত লেবু হয়, তাই গাছ যদি দুটো তিনটে গাছ থাকে খুব ভালো হয়, লেবুর অভাব হয় না ছাদে, দেখতে পাচ্ছ। এটা এখনো ফুল আসেনি, এটা মনে হয় দেরিতে আসবে। দেরিতে এলেও এই গাছটা যেমনি বড়, কিন্তু সেই পরিমাণে লেবু এই গাছটা হয় না, শুধু লম্বা হয়ে গেছে প্রচুর পরিমাণে। তবু আমি কাটি না, কিছু কিছু গাছ লম্বা ভালো লাগে, কিছু গাছ যেমন ঝাড়, এই গাছগুলো একদম দেখো গোল, ওর পাশ থেকে একদম এরকম গোল হয়ে এসছে। এখানে আছে দুটো লেবু গাছ, দুটোই কম বেশি লেবু এসছে, একটাই বেশি একটাই কম, এরকমই এসছে।
একইভাবে দেখো এখানেও আমার গাছে যে কচি পাতা বেরিয়ে বেরিয়ে গেছে, এবার সঙ্গে সঙ্গে ফুলও আসছে। দেখো এই যে এখানে কচি পাতার সঙ্গে সঙ্গে ফুলও আসবে। আমাদের হ্যাবক কিছু যত্ন গাছে নেওয়া লাগে না, কিন্তু সবসময় ধ্যান রাখতে হবে জলটা যেন পরিমাণ মতো আমরা দিতে পারি। শীতের সময় বেশিরভাগ গাছে ফুল আসে না, গরমের সিজনটা ওয়েদারটা পড়লেই তখন বেশিরভাগ ফুলও ফল হয় লেবু গাছে। কিন্তু 12 মাসই হয়, যেহেতু ছাদে গাছ লাগানো 12 মাসই লেবু হয়, কম বেশি যথেষ্ট পরিমাণে হয়। আমার এর আগের ভিডিওগুলো দেখবে, প্রত্যেকটা গাছে আমার লেবু, প্রচুর পরিমাণে লেবু। এখানে দেখো ফুলের সঙ্গে সঙ্গে এপাশে লেবুও দেখো প্রচুর আছে, যে এখানে এক এক থলেতে দুটো তিনটে চারটে করে দেখতে পাচ্ছ যে এখানেও। এই ছিল লেবু গাছ নিয়ে বলা। সবসময়ই আমি যখন যে সিজনের ফুল ও ফল হয় তোমাদের সঙ্গে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই নর্মালভাবে গাছের কেয়ার নেবে, তাতেই গাছে প্রচুর পরিমাণে ফুল হবে। তবে বারবার বলবো জলটা ঠিক মতন দেবে, খুব ভিজা রাখবে না, ফল ফুল ঝরে যাবে, আর খুব শুকনোও রাখবে না, তাতেও গাছের ক্ষতি করে দেবে।